কৃপন রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরতে ছিলেম, গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেম, এক কোন মহারাজ আজই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে আজ আমার দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অপসাঁত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে পূজার করি এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যারা যে ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি নি আমার সকল শূন্য করে